ফুলকে ভালোবেসে ছিঁড়ে ফেলো না, আর মানুষকে ভালোবেসে ভুলে যাইও না।
আচ্ছা, যাই হোক। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আজকে এসেছি আমার ফ্রেন্ড সহ একটা নার্সারিতে, যেখানে আমরা আজকে অনেক ফুল দেখতেছি এবং অনেক পিকও উঠাইছি। তো আমরা মূলত আজকে এখানে কয়েকটি ফুল নেওয়ার জন্য এসেছি। তো ফুলগুলো আমরা মোটামুটি দেখলাম অনেকটাই ভালো এবং খুব কম বাজেটে আমরা ফুলগুলো পেয়ে গেলাম। এই জন্য আমার ফ্রেন্ডদেরকে বাগানে আজকে নিয়ে এসেছি কিন্তু ফুল নেওয়ার জন্য। তো এই মাঠে দেখতেছে কোন ফুলগুলো ভালো, কোনগুলো খারাপ। তো আমি একে বললাম নিলে ভালোটাই নাও, দাম বেশি হলে সমস্যা নেই। তারপরে আমার দুটা ফ্রেন্ড বাগানে ঘুরে ঘুরে দেখতেছে কোন ফুলগুলো নেওয়া যায়। এবং আমরা মূলত এখানে চয়েস, মানে আমাদের চয়েস আগে থেকেই ছিল, এই জন্য মূলত মাঠে আসা।
ফুল তো জীবনে কিনবো না, টাকা তো নাই, একটু সুঘ্রাণটা নেই।
হ্যাঁ। আচ্ছা।
এটা
দুটো দেন।
তারপরে আমার এক ফ্রেন্ড গাছ নিল তিনটা এবং আমার আর এক ফ্রেন্ড ফুলের চারা নিল একটা। তো এখানে খুব কম বাজেটে আমরা পেয়ে গেলাম ফুলগুলো এবং অনেক সুন্দর ফুল। তো এখানে মালিককে বললাম যে চাচা, আমাদের ভালো করে প্যাকিং করে দেন, কারণ আমরা অনেক দূর থেকে এসেছি। আর মূলত আমরা কিন্তু কলেজ শেষে কিন্তু এই ফুলগুলো কিন্তু বাসায় নিয়ে যাব। তারপরে আমাদেরকে চারাগুলো উঠাইয়া দেয় এবং আমরা নিয়ে বাসার দিকে রওনা হই। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Thank you so much.